ঠাকুর নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের একটি সুন্দর প্রার্থনা নিত্যানন্দ প্রভুর মহিমা সম্পর্কে আলোচনা করা আছে। আপনারা প্রতিদিন এই নিত্যানন্দ মহিমা কীর্তনটি পদকীর্তন করবেন। এটা বিভিন্ন সুরে হয়, পদাবলী সুরেও হয়। ধন মোর নিত্যানন্দ, পতি মোর গৌরচন্দ্র, প্রাণ মোর যুগল কিশোর। অদ্বৈত আচার্য বল, গদাধর মোর কুল, নরহরি বিলাসহি মোর, নরহরি বিলাসহি মোর। বৈষ্ণবের পদধূলি, তাহে মোর স্নান খেলি, তর্পণ মোর বৈষ্ণবের নাম, তর্পণ মোর বৈষ্ণবের নাম। বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে, মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ, মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। বৈষ্ণবের উচ্ছিষ্ট, তাহে মোর মন নিষ্ঠ, বৈষ্ণবের নামেতে উল্লাস, বৈষ্ণবের নামেতে উল্লাস। বৃন্দাবনের চৌতারা, তাহে মোর মন ঘেরা, কহে দীন নরোত্তম দাস, কহে দীন নরোত্তম দাস। এইভাবে বড় সুন্দর সুন্দর নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের প্রার্থনা আছে। সেই সমস্ত প্রার্থনা আপনারা প্রতিদিন সন্ধ্যার সময় কীর্তন করবেন, তাহলে অবশ্যই মহাপ্রভুর কৃপা হবে, নিত্যানন্দ প্রভুর কৃপা হবে, অদ্বৈত প্রভুর কৃপা হবে, গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত, নরহরি আদি ভক্তগণের কৃপা হবে, বৈষ্ণবগণের কৃপা লাভ করতে পারবেন, এমনকি ভাগবতের কৃপা লাভ করতে পারবেন, বৃন্দাবন ধামের কৃপা লাভ করতে পারবেন। তাই প্রার্থনাময়ী লালসাময়ী গান প্রতিদিন কীর্তন করবেন। রাধে রাধে।